এইগুলো যদি বিশ্বাস করে সেটাই হচ্ছে না। যে আমি বলছিলাম না যে গাড়ি এগুলা নারী
আনার জন্য যে কন্ডিশনটা করা হয়েছে সেখানেও আমি সদস্য হিসাবে আছি। সাকসেসফুল স্টোরি আমি জানি না আমি সাকসেস কিনা, কারণ সারাক্ষণ আমি ধোঁয়াশার মধ্যেই থাকি।
কিন্তু হাজবেন্ড বলে না, আমার সন্তান আমার কাছে থাকবে। আমাদের কাছে আসলে পরে আমরা তখন বলি হ্যাঁ ছেলের সন্তান তোমাকে দুই বছর পরে তিন বছর পর দিয়েই দিতে হবে, তুমি তো রাখতে পারবে না। বলে না, আমি আমার কাছে রাখতে চাই, ও তোর মার কাছে রাখবে, শাশুড়ির কাছে রাখো, দাদির কাছে থাকার চাইতে মায়ের কাছে থাকবে, সমস্যা কোথায়?
কথা বলে তুমি
আমি একজন নারীবাদী মানুষ, এটা সবাই জানে জামালপুরে। তো এই হিসেবে আপনাদের কাছে থাকবো, আপনাদের পাশে থাকবো, আপনাদের যে কোনো আন্দোলনে আপনাদের একসাথে এই লড়াই আমি আছি এবং সফলতা আনার জন্য সর্বাত্মক চেষ্টা করব।
জীবন মান উন্নয়নের লক্ষ্যে আমি কাজ করে আসছি। এছাড়াও আমাদের সমাজে অবহেলিত নারীরা যারা আছে, বাবারা যারা আছে, বৃদ্ধরা, নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয় হতে, সমাজসেবা মন্ত্রণালয় হতে আমি যতটুকু পারছি সুযোগ সুবিধা দিয়ে আসছি।
একটু জানতে চাই পরিচয় পর্বটা এভাবে সেটি হতে পারে ব্যক্তি জীবনের কোনো সাকসেস, আমার ছেলে মেয়ে গার্ডেনিং গার্ডেনিং কিনা এখানে, তার মানে কিন্তু এখানে যারা।
প্রাকৃতিক এনভায়রনমেন্টের কি বলে পরিবেশের দেন, তাইলে এখনো যদি মাঝে কোথাও যান, আরে ও তো নারীবাদী, নারী একটা ফোরাম গঠন হবে, এই ফোরামের মধ্যে হচ্ছে সেই ফোরাম পরামর্শ দেয়, এটা আমরা নিব, মানে পজিটিভ।
রাজনৈতিক এরা যে তারা যেই তৈরি করে সেখানে আমাদের এই নারী নেতৃত্ব আমাদের এখন অনেকেই প্রশাসনকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। ইনশাল্লাহ দুর্বার যেরকম।